আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। আজকে আমরা কথা বলবো হলো আমরা যারা নতুন প্রোডাক্ট নেই অনলাইনে, নতুন প্রোডাক্টটা নেওয়ার পরে সর্বপ্রথম যে আমাদের কাজগুলো এটা অ্যাক্টিভ করতে হয়, গাড়িতে লাগাইতে হয়। তো সর্বপ্রথম যে প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনারা যেটা করবেন, এই ধরনের একটা বক্স কিন্তু আপনাদেরকে আমরা পাঠাই। তো এই বক্সটা আপনারা কুরিয়ার থেকে যে সময় ওপেন করবেন, ওপেন করার সময় আপনি মোবাইল দিয়ে একটু ভিডিও করবেন। ভিডিও কেন করবেন? এই বক্সটা খোলার পরে যদি আপনি বক্সের ভিতরে প্রোডাক্ট ভাঙা পান বা কোনো কিছু পান, একটা প্রমাণ সহকারে আমাদেরকে দেখাইতে পারবেন। তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনার প্রোডাক্টটা গ্যারান্টি ওয়ারেন্টির আওতায় পড়ে যাবে। যদি প্রোডাক্ট ভাঙা হয় বা কোনো সমস্যা হয়, সঙ্গে সঙ্গে আমরা ওটা গ্যারান্টি দিয়ে দিব। তো এই জন্য আপনারা প্রথমে প্রোডাক্টটা রিসিভ করার পরে একটু ভিডিও করবেন। আচ্ছা, ভিডিও করার পরে প্রোডাক্টটা বের করার পর আপনারা বক্সের ভিতরে একটা ওয়্যারিং পাবেন। দ্বিতীয়ত আমাদের যে মূল ডিভাইসটি, এই ডিভাইসটি পাবেন। এরপরে থাকবে একটা 12 ভোল্টের রিলে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে এখানে কিন্তু 60 ভোল্ট বা 24 ভোল্ট দিলে কিন্তু এটা চলবে না, এটা 12 ভোল্ট কানেকশনই দিতে হবে। আর আপনি জিপিএস এ চাইলে 60 ভোল্ট, 12 ভোল্ট থেকে 90 ভোল্ট পর্যন্ত এটার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এর পাশাপাশি আমরা রিলের একটা ওয়্যারিং পাবো, এই যে ওয়্যারিংটা দেখতে পাচ্ছেন। আর একটা আঠালো জাতীয় স্টিকার পাবো, আর একটা ইউজার ম্যানুয়াল পাবো। এই ইউজার ম্যানুয়ালটা দেখে দেখে কিন্তু আপনারা চাইলে পুরো জিপিএসটা ব্যবহার বিধির কি নিয়ম কারণ এখানে সবকিছু দেওয়া আছে, কিভাবে ওয়্যারিং করতে হবে, গাড়িতে কিভাবে লাগাইতে হবে, হ্যাঁ সম্পূর্ণ বিষয় এখানে কথা বলা আছে। তো আমরা এটা গেলাম, এটা একটু সাইডে রাখি। তো ডিভাইসটি যে সময় হাতে পাবেন, ডিভাইস বক্সটা ওপেন করার পরে আপনারা এই যে ডিভাইসের এখানে দেখা যাচ্ছে একটা বাটন মোবাইল যেরকম আমরা খুলি, ঠিক এরকম একটা ঘাট আছে এখানে। তো এই ঘাটে আমরা একটু ই করে এটা খুলবো, এভাবে খুলে নিব। এভাবে খোলার পরে আমাদের এখানে একটা সিম কার্ড দিতে হবে। এই সিম কার্ডটা রবি, এয়ারটেল, গ্রামীণ যে কোনো একটা সিম কার্ড আপনি দিতে পারেন। তো ডিভাইসটা এভাবে আপনার মেমোরি ঘাট আছে, এখানে একটু হালকা যদি এদিকে টান দিই, টান দিলে কিন্তু এটাই যেভাবে খুলে যাবে। এই যে এটা কিন্তু খুলে গেল। এখন এখানে আপনারা যে কোনো একটা রবি, এয়ারটেল, গ্রামীণ সিম দিবেন। সিমে অবশ্যই 20 টাকা রিচার্জ দিয়ে দিবেন আর ইন্টারনেট দিয়ে দিবেন। এগুলো দেওয়ার পরে সিমটা এখানে দিয়ে আপনি এটা ই করে দিবেন। দেওয়ার পরে এটা পাশে একটা ছোট্ট সুইচ আছে, এই সুইচটা আমাদেরকে অন করে দিতে হবে। ভিউয়ার্স, আমি সুইচটা অন করার পরে কিন্তু ডিভাইসে পাওয়ার লাইন চলে আসছে। এটা হলো জিপিএস এর ভিতরে ব্যাটারি। কোনো সময় যদি আপনার গাড়ির মেন তারের সঙ্গে কেউ ডিভাইসের লাইনটা বিচ্ছিন্ন করে দেয়, ডিভাইসের লাইনটা বিচ্ছিন্ন করলে কিন্তু আমাদের এই ডিভাইসের যে ব্যাটারি আছে এটা দিয়ে আরো ব্যাকআপ চলবে 5 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা এটা দিয়ে ব্যাকআপ পাবেন। আর মেন তার কাটার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের মোবাইলে কল, SMS চলে যাবে। তো সিমটা ভরার পরে এরপরে আমরা এটা যেভাবে ছিল এভাবে দিয়ে দিব, ঢাকনাটা এভাবে দিয়ে দিব।
ওকে, এখন এটা যদি আমরা বলি যে ওয়াটারপ্রুফ করব, ওয়াটারপ্রুফ করলে সিম্পল এই পলিটা এখানে দিয়ে দিব, দেওয়ার পরে আমরা যে কোনো জায়গায় রাখবো, তাহলে এটা ওয়াটারপ্রুফ হয়ে গেল। এরপরে ওয়ারিং এর বিষয়টা একটু কথা বলবো। ওয়ারিং এর বিষয়টা আমরা অনেকে জানি না। এই যে রিলের যে তারটা, এই রিলের তারটা রিলের সঙ্গে কিন্তু এভাবে এটা ঘাটে ঘাটে মিলবে। হ্যাঁ, এই যে এভাবে সুন্দর করে এটা লাগবে এখানে, এই যে এটা এখানে লেগে গেল। এরপরে আমাদের এই যে আঠালো জাতীয় স্টিকারটা আমরা কিন্তু এখানে একটা কাগজ আছে, এটা এভাবে একটু তুলে এটা আমরা জিপিএস এ দিতে পারি, দিয়ে আমাদের গাড়ির যে কোনো জায়গায় লাগাই দিব, এই আটাটা এভাবে জিপিএসটা লেগে থাকবে। আচ্ছা, এটার কাজ গেল। এখন আমরা ওয়ারিং নিয়ে একটু কথা বলবো। আবারও বলতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে জিনিসটা দেখবেন। যদি ভিডিওটা স্কিপ করেন বা টেনে দেন তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। আমার কথা হচ্ছে আপনারা এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন গাড়ির সিকিউরিটির জন্য, যদি এটা প্রপারলি ব্যবহার করতে না পারেন, যদি সবকিছু ঠিকঠাক ভাবে কাজ না করে, যদি আপনি সেট আপ করতে না পারেন, তাহলে কিন্তু সবগুলো ফিচার পাবেন না। তো এই জন্য বলতেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন যাতে আপনারা সব বুঝতে পারেন। ভিউয়ার্স, আমার হাতে জিপিএস এর যে ওয়ারিংটা দেখতে পাচ্ছেন, এখানে জিপিএস এর যে তার, চারটা তার আছে। তো প্রথমে আমি এখানে জিপিএস এর সঙ্গে আমাদের কানেক্টরটা লাগাই দিব। এই যে আমি এটা এখানে লাগাই দিলাম, সুন্দর। এখন কিন্তু এটা টানলেও আর সারাদিনও খুলবে না। তো আমাদের যে গাড়িতে প্রথমে কিন্তু আমরা সিম দিলাম, সিমে 20 টাকা রিচার্জ দিলাম, ইন্টারনেট দিয়ে দিলাম। যদি রবি সিম দেন, রবি সিম দিলে 850 টাকা 10 বছর মেয়াদে ইন্টারনেট পাবেন। আর যদি এয়ারটেল সিম দেন সব থেকে খরচটা কম হবে আপনাদের। এয়ারটেল সিমে 248 টাকায় 10 বছর মেয়াদে ইন্টারনেট পাওয়া যাবে। আর যদি এয়ারটেল রবি আপনাদের যে এরিয়া থাকবে সেখানে যদি এয়ারটেল রবি ভালো না পায় তাহলে গ্রামীণ সিম দিয়ে দিবেন। গ্রামীণ সিমে 1050 টাকায় 10 বছর মেয়াদে ইন্টারনেট পাওয়া যাবে। এখন একটু ডিটেলে বলি, আমার ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, বাট আপনাদের বোঝানোর জন্য একটু ডিটেলে বলি। এখন এই যে 10 বছর মেয়াদে যে ইন্টারনেট দিতে বললাম, এটা কেন? আসলে আমাদের এই জিপিএসটা ইন্টারনেট ছাড়া কিন্তু চলবে না। এখানে সবসময় ইন্টারনেট থাকতে হবে, ইন্টারনেট ছাড়া আমরা লাইভ ট্র্যাকিং পাবো না। তো ইন্টারনেট দেওয়ার পরে এখন আমাদের কাজ হলো ওয়্যারিং গুলো আমরা গাড়িতে কিভাবে লাগাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে জিপিএস এর যে মেন ওয়্যারিংটা, এটা। তো এই জিপিএস এর মেন ওয়্যারিং এখানে চারটা তার। ভিউয়ার্স, এই চারটা তারের মধ্যে আপনার এই কালো কালারের তারটা যাবে হলো ব্যাটারির কালোতে 12 ভোল্ট। অবশ্যই 12 ভোল্ট দিতে হবে। 12 ভোল্ট ছাড়া কিন্তু আপনি গাড়িটা অফ অন করতে পারবেন না, কারণ আমাদের যে রিলেটা, এই রিলেটা কিন্তু 12 ভোল্টের। তো এখানে যদি আমরা 90 ভোল্ট 24 ভোল্ট দিই, রিলেটা সঙ্গে সঙ্গে জ্বলে যাবে। এই হচ্ছে চারটা তার, একটা হলো লাল, একটা হলো কালো, একটা হলুদ, একটা কমলা কালার। যাই হোক, আমরা লাল কালোটা দিব হলো ব্যাটারি 12 ভোল্টে, অবশ্যই 12 ভোল্টে। আপনার কালোটা ব্যাটারি কালোতে দিব, আর এই লালটা ব্যাটারির লালে দিব। এই লালটার সঙ্গে আরো একটা তার জোড়া হবে। এই লালটার সঙ্গে আপনার দিতে হবে রিলের যে সাদা কালারের তারটা থাকবে, এই রিলের সাদা কালারের তারটা আমরা লাল তারের সঙ্গে এভাবে দিয়ে দিব। হ্যাঁ, এই যে রিলের সাদার সঙ্গে আমরা জিপিএস এর লাল তার এভাবে দিয়ে দিব জয়েন্ট। অবশ্যই এখানে 12 ভোল্টের লাল কালারের তারটা এসে জয়েন্ট হবে, আর এই মাথায় হবে কালো। তাহলে আমাদের ব্যাটারির 12 ভোল্ট লাইন চলে গেল। এরপর আরেকটা তার থাকে আমাদের হলুদ কালারের তার। এখন হলুদ কালারের তারটা যাবে হলো আমাদের যে এই যে জিপিএস এর যে হলুদ কালারের তার থাকবে, এই জিপিএস এর হলুদ কালারের তার, রিলের হলুদ কালারের তার, এই দুটোটা একসঙ্গে হবে। ওকে, আমরা হলুদটা লাগাই ফেললাম। তাহলে জিপিএস এর তিন তারের কাজ শেষ। এখন একটা বাকি থাকে, এই একটা তার আর এই যে রিলের যে দুইটা তার, এই দুইটা তার কোথায় দিতে হবে এটা একটু আমি দেখাই দিই। আমাদের ব্যাটারি 12 ভোল্ট লাল কালো রিলের সাদা তার, এটা চলে গেল, হলুদটাও চলে গেল। এখন এক কালারের যে দুইটা তার, এই দুইটা তার হচ্ছে মেন। এই দুই তারের মাধ্যমে আপনার গাড়িটা অফ অন হবে। আপনার যদি বাস ট্রাক হয় সেক্ষেত্রে গাড়িটা ইঞ্জিনটা লক হবে এই দুই তারের মাধ্যমে। আর যদি ব্যাটারি চালিত ইজি বাইক, মোটরসাইকেল হয়, সিএনজি হয়, এই দুই তারের মাধ্যমে আপনাদের ইঞ্জিন বা ইজি বাইকের কন্ট্রোলার লক হয়ে যাবে, মানে বন্ধ হয়ে যাবে এই দুই তারের মাধ্যমে। এটা কিভাবে? এটার জন্য আমাদের সর্বপ্রথম বুঝতে হবে, এই যে দেখেন আমার কিন্তু এটা চাবি, আমি আপনাদের বোঝানোর জন্য এটা খুলে নিছি। তো এটা হলো আমাদের চাবি। চাবিটা আমরা অন করলে কিন্তু গাড়িটা অন হয়। চাবিটা যদি এভাবে অন করি গাড়িটা অন হয়, আবার অফ করলে অফ হয়। তো এই যে অফ অবস্থায়, এখন কিন্তু এটা অফ অবস্থায় আছে। অফ অবস্থায় কিন্তু 24 ঘন্টা চাবির একটা তারে কারেন্ট থাকে, আর একটা তার ছুটে গেছে। তো আমি যাই হোক এটা একটু আপনাদের বোঝানোর জন্য লাগাই দিই। তো যদি আমরা গাড়িটা এভাবে অফ করি তাহলে কিন্তু আমাদের এই তারে কারেন্ট বন্ধ, মানে এই তারে আর কারেন্ট যাচ্ছে না, এখন গাড়িটা বন্ধ হয়ে যাবে, তবে এই তারে কারেন্ট থাকবে। তো চাবির এই দুই তারের মধ্যে যেই তারে কারেন্ট থাকবে 24 ঘন্টা, সেটা 60 ভোল্ট হোক, 12 ভোল্ট হোক আর 24 ভোল্ট হোক, এটা কোনো সমস্যা না। আমরা এই চাবির যেই তারে কারেন্ট থাকবে এই তারটা এখানে মাঝ বরাবর এভাবে কেটে নিব। এভাবে কাটার পরে আমরা একটু সিলবো। হ্যাঁ, তারটা আমরা সিলে নিলাম। এখন আরেকটা মাথা, ভিউয়ার্স, তাহলে এই চাবির যে একটা তার, এই একটা তার কাটার পরে কিন্তু আমাদের মাথা দুইটা বের হচ্ছে। এখন এই যে দুই মাথা, এই দুই মাথায় আমরা রিলের যে দুইটা তার থাকবে এই দুইটা তার দিয়ে দিব। হ্যাঁ, এভাবে দুই মাথায় দুইটা তার সুন্দর করে আমরা কস্টিপ দিয়ে ই করে দিয়ে দিব।
তো আমরা চাবির তারটা কাটার পরে কিন্তু দেখতে পাচ্ছেন চাবির এক তার কাটার পরে দুইটা মাথা বের হলো। দুই মাথায় আমরা রিলের যে এক কালারের দুইটা তার থাকবে মোটা, এই দুই তার আমরা সুন্দর করে পেঁচায় দিলাম। তাহলে আমাদের রিলের কাজ শেষ, জিপিএস এর কাজ শেষ। এখন জিপিএস এর আর একটা তার বাকি থাকে, সেটা হলো কমলা কালারের তারটা। এই কমলা কালারের তারটা দিব হলো আমরা গাড়িতে চাবি দেওয়া, এই যে চাবির এক তারে কিন্তু আমরা রিলের দুটা তার লাগাইলাম, আর একটা তার থাকবে চাবির। চাবি দেওয়ার পরে যেই তারে কারেন্ট পাস হবে ওই তারে আমরা কমলা কালারের তারটা দিয়ে দিব। এটা হলো গাড়িটা অফ অন আছে কিনা এটা দেখার জন্য। তো আশা করতেছি আপনারা ওয়ারিংটা ভালোভাবে বুঝতে পারতেছেন। যদি কেউ আমার এই ভিডিওতে ওয়ারিং সম্পর্কে বুঝতে না পারেন, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে ভিডিও ফোনে লাইভ দেখায় দিবে কিভাবে আপনারা এটা গাড়িতে লাগাবেন, কিভাবে সেট আপ করবেন। আমাদের টেকনিশিয়ান ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে গাইড করবে ভিডিও ফোনে। এখন ওয়ারিং কমপ্লিট, সব কমপ্লিট। এখন আমরা জিপিএসটা মোবাইলের সঙ্গে কানেক্ট করব। কানেক্ট করার জন্য আমাদের এখান থেকে আমাদের হেল্পলাইন থেকে আপনাকে যে অ্যাপসের লিঙ্ক দেওয়া হবে, যে নিয়মকানুনগুলো দেওয়া হবে, একটু সুন্দর করে পড়ে দেখে নেবেন। দেখার পরে আমাদের অ্যাপসটা ডাউনলোড দিবেন। অ্যাপস ডাউনলোড দেওয়ার পরে অ্যাপসে ইউজার নেম পাসওয়ার্ড কি হবে, অ্যাপসে ইউজার নেম পাসওয়ার্ড হবে যে ডিভাইসে দেখতে পাচ্ছেন এখানে একটা আইএমইআই নাম্বার আছে। তো এই আইএমইআই নাম্বারটা আপনার ওই ইউজার নেমের এখানে দিতে হবে আইএমইআই নাম্বারটা। আর পাসওয়ার্ড দিবেন হলো 1 থেকে 6 পর্যন্ত। আমাদের কোম্পানির পাসওয়ার্ড নতুন অবস্থায় 1 থেকে 6 পর্যন্ত। 1 থেকে 6 পর্যন্ত পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে ইনশাল্লাহ আপনার গাড়িটা আপনি ঠিক এভাবেই লাইভ ট্র্যাকিং করতে পারবেন। গাড়িটা অফ অন করতে পারবেন, লাইভ ট্র্যাকিং করতে পারবেন, আপনার গাড়িটা কোথায় যাচ্ছে সারাদিন এই জিনিসগুলো দেখতে পারবেন। আমি যদি একটু সংক্ষেপে বলি কি কি সুবিধা পাবেন এটার মধ্যে আপনি লাইভ ট্র্যাকিং পাবেন। আপনার গাড়িটা কোন রুটে যাচ্ছে, কতটুকু স্পিডে যাচ্ছে, এটা আপনি আপনার মোবাইলের মাধ্যমে লাইভ দেখতে পারবেন। আপনি চাইলে আপনার মোবাইলের মাধ্যমে গাড়িটা অফ অন করতে পারবেন, মানে লক আনলক যেটাকে আমরা বলি। আপনি যে সময় গাড়িটা অফ করে দিবেন আপনার গাড়িটা টোটালি অফ হয়ে যাবে, গাড়িটা আর চলবে না। আপনি যতক্ষণ আপনার মোবাইল থেকে গাড়িটা চালু না করবেন এই গাড়িটা আর চালু হবে না। দ্বিতীয়ত আপনি একটা এরিয়া জোন দিতে পারবেন। এই এরিয়া জোনটার মাধ্যমে হবে কি, আপনার থানা অথবা জেলা, আপনি যেই এরিয়াটাই সিলেক্ট করবেন এই এরিয়ার ভিতরে আপনার গাড়িটা থাকবে। যদি এরিয়ার বাইরে কোনো সময় গাড়িটা চলে যায়, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে মেসেজ আসবে আর আপনার ফোনে কল যাবে যে আপনার গাড়িটা আপনার এরিয়ার বাইরে চলে গেছে, এরকম একটা মেসেজ আসবে। এর পাশাপাশি আপনি গাড়ির ভিতরে কি কথা হচ্ছে, ড্রাইভার কি বলতেছে, আপনি আপনার জিপিএস এ যেখানে যে একটা সিম দিবেন, এই সিম নাম্বারে ফোন দিয়ে আপনি লাইভ শুনতে পারবেন যে আপনার ড্রাইভার, হেল্পার, যাত্রী কি বলতেছে, সব কথা আপনি লাইভ শুনতে পারবেন। অথবা আপনার গাড়িটা যদি পার্কিং অবস্থায় থাকে, দেখা গেছে আপনি রাস্তার সাইডে অথবা যে কোনো জায়গায় গ্যারেজে পার্কিং করে চলে আসছেন, তো আপনার গাড়িটা পার্কিং অবস্থায় কেউ ধরছে, বা আপনার পার্কিং অবস্থায় ব্যাটারি চুরি করার জন্য কেউ ব্যাটারি তার কাটছে, বা আপনার গাড়ির গ্লাস খোলার জন্য কেউ দরজাটা একটু টানাটানি করলো, এই ধরনের কোনো সিচুয়েশন হয় সাথে সাথে আপনার মোবাইলে কল চলে যাবে। কারণ গাড়ি তখন বুঝতে পারবে যে সে বিপদে আছে, আপনার মোবাইলে কল দিয়ে দিবে। সে কল দিলে কলটা রিসিভ করলে কিন্তু আপনি ভয়েস শুনতে পারবেন গাড়ির আশেপাশে কি হচ্ছে। পাশাপাশি আপনার অ্যাপসে নোটিফিকেশন যাবে, ভাইব্রেশন অ্যালার্ম, এই ফিচারগুলো আমাদের এই ডিভাইসে আছে। এছাড়া আরো অনেক অনেক ফিচার আছে যেগুলো আপনাদের মাঝে আরো অনেক ভিডিওতে আমি বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করছি। তো আমাদের এই প্রোডাক্টটি ইনশাল্লাহ যেভাবে দেখালাম, যদি এভাবে কেউ গাড়িতে ইনস্টল করেন, ব্যবহার করেন, আপনারা প্রত্যেকটা ফিচারই যা যা বললাম প্রত্যেকটা ফিচার আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।